আসসালামু আলাইকুম। তো দশ বছর পর নানা বাড়ি যেতেছি আমাদের ফুল ফ্যামিলি নিয়ে। দশ বছর হয়েছে টোটাল। দশ বছর আগে যাইতাম যখন আমি ছোট ছিলাম, আর লাস্ট এখন দশ বছর পর যাইতেছি। আর এর মধ্যে আমি সিঙ্গেল অনেকবারই গেছি বা যাওয়া হয়েছে, এটা অসুবিধা নাই, এটা সপ্তাহ যাই। তো নানা বাড়ি গেলে তো হইব, কারণ ওইটা হার এলাকাত কাঁঠাল কম। তো এখানে দশটা কাঁঠাল লইছি, আর পাশাপাশি মিষ্টি, পান, সুপারি, চিপস, নানার জন্য ফল এবং সব কিছু, এই যে যেহেতু নিজস্ব গাছের কাঁঠাল। তো আমাদের ফুল ফ্যামিলি যাওয়া হবে। আজকের ভিডিওটা আপনারা দেখতে পারেন, ফুল ফ্যামিলি নিয়ে যাব নানা বাড়িতে। অনেকদিন পর যাইতেছি, প্রায় দশ বছর পর ফুল ফ্যামিলি। নানা বাড়িতে এসে পড়ছি, এই পিছনে হলো আমার নানা বাড়ি। তো রেলের পাশেই সবাই রে একের পর এক গেছে, কিন্তু কাঁঠালগুলো নেওয়া হইতাছে। প্রচুর কাঁঠাল নিয়েছি, কারণ এখানে কাঁঠালের সংখ্যা অনেক কম। তো আজকে যেহেতু নানা বাড়িতে আসছিলাম, এসে একটা ঘুম দিছি, খাওয়া দাওয়া করে বৃষ্টি। আর এখন ছাদের উপরে আছি নানা বাড়ির। তো এই পাশের ভিউটা দেখাই, অনেক সুন্দর। আর এখন ছোট্ট একটা ঘর আছে, এলাকা হাঁস মুরগি ফালার, মানে মুরগি ফালার। পাশাপাশি এখানে ভিউটা অনেক সুন্দর। আর তার পাশাপাশি আমার আমার ছেলে, আমার বউ সবাই মিলে একসাথে খুব সুন্দর একটা পরিবেশের চা। চাটা অনেক সুন্দর একটা, মানে এই মধ্যে কিছুক্ষণের ভিতরে মাগরিবের আজান দিব, এর মধ্যে একটা এরকম একটা চা ভালোই, খারাপ না। তো নানাবাড়ির এলাকাটা যদি দেখাইতেছে, অনেক সুন্দর একটা এলাকা। আশা করি নেক্সট টাইমে বা আগামীকালকের ভিডিওতে পুরাটা ভিডিও করে দেখামু বা লাইভ করে দেখামু ট্রেনের পাশাপাশি, ট্রেন লাইনের পাশাপাশি আপনাদের এলাকাটা। তো মানে একবারে ট্রেন লাইনের পাশাপাশি। তো এখন আমরা ছাদের উপরে ভালোই লাগতেছে, ঘুমাইছি বা ইয়ে করছি। এখন চা খাবো বা চিপস তো অনেক কিছু দিয়ে গেছে। রিস্ক নেই হাও। তো <clears throat> আজকে নানা বাড়ির দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে নানা বাড়ির পুরা দৃশ্যটা দেখাইতাছি। আর কিছুক্ষণ পর পরে একটা একটা ট্রেন আসতেছে, যেমন এখন মনে হয় কালনি, এটা মনে হয় কালনি চলে আসছে। কালনি যেটা সিলেট থেকে আসছে, এটা সকাল সকাল কালনি এক্সপ্রেস।
আগে এই ব্রিজের কাছে কত মাছ মারছি, কত স্মৃতি জড়ানো ব্রিজটার সাথে, কিন্তু এখন অনেক পুরোনো সব স্মৃতি। কড্ডা এলাকাটা পুরোটাই এখন স্মৃতি হয়ে গেছে। এই যে মাঠ, এই মাঠও কত আগে আইসি গেছি, মেলা হইতো, এখন হয় না কিনা জানি না। এই ইয়ানো যে একটা মেলা বছর, এটা অনেক, এটা রোজার আগের দিনও। আর এর মধ্যে হইলো চান্দি যাওয়ার রাস্তা। চলে আসছে আবার ঐতিহ্যবাহী কড্ডা মাদ্রাসায়, গাউসিয়া মাদ্রাসায় দাখিল মাদ্রাসা। তো মাদ্রাসাটা দেখতে চলে আসলাম মাদ্রাসার ভিতরে। যেহেতু কড্ডা এলাকাতে আসছি, অনেকে যদি ভিডিও দেখেন বলবেন যে আমাদের মাদ্রাসাটা দেখাইছেন না, পুরাতন মসজিদরা ওই নতুন মসজিদরা সবই অল্প অল্প করে ভিডিওতে রাখলাম। সুন্দরই, ভালোই হয়েছে।